আল আরাফা ইসলামী ব্যাংকে আপনারা যদি মেয়াদি হিসেবে টাকা জমা রাখতে চান, অর্থাৎ ফিক্সড ডিপোজিট থেকে শুরু করে ডাবল স্কিপ এবং ডিপিএস করে যদি টাকা জমা রাখতে চান, এছাড়াও লেনদেন করতে চাইলে মানে আল আরাফা ইসলামী ব্যাংকের কী অবস্থা, আল আরাফা ইসলামী ব্যাংক কেমন হবে আপনার বাছাইকৃত ব্যাংকের তালিকায় এ টু জেড বিস্তারিত জানাবো। সেই সাথে জানাবো এক লক্ষ টাকা যদি এফডিআর করে জমা রাখেন বর্তমানে কত টাকা লাভ দিচ্ছে আল আরাফা ইসলামী ব্যাংকের পক্ষ থেকে। তার আগে আল আরাফা ইসলামী ব্যাংকের কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করছি। আল আরাফা ইসলামী ব্যাংক লিমিটেড বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় ইসলামী ব্যাংক। বর্তমানে ব্যাংকটির দুইশো ছাব্বিশটি শাখা, ছিয়াত্তরটি উপশাখা এবং দুইশো পঁয়ষট্টিটি এটিএম বুথ রয়েছে। ব্যাংকটি উনিশশো পঁচানব্বই সালে যাত্রা শুরু করে এবং বর্তমানে এটি দেশের অন্যতম বৃহৎ ইসলামী ব্যাংক হিসেবে পরিচিত। আল আরাফা ইসলামী ব্যাংকের বর্তমান অবস্থা সম্পর্কে তথ্য হচ্ছে, একত্রিশ ডিসেম্বর দুই হাজার তেইশ তারিখের অনুমোদিত মূলধন ছিল পনেরো হাজার বিলিয়ন টাকা এবং পরিশোধিত মূলধন ছিল দশ হাজার ছয়শো উনপঞ্চাশ দশমিক শূন্য দুই মিলিয়ন টাকা। দুই হাজার তেইশ সাল শেষে ব্যাংকটির বিনিয়োগের পরিমাণ ছিল চুয়াল্লিশ হাজার ছয়শো উনিশ কোটি টাকা। আল আরাফা ইসলামী ব্যাংক তার গ্রাহকদের জন্য ওয়েব এবং মোবাইল অ্যাপসেও চালু করা হয়েছে। আপনারা চাইলে প্লে স্টোর থেকে A I B L P L C I banking লিখলেই একটি প্লে স্টোর থেকে অ্যাপস পেয়ে যাবেন, সেটিও আপনারা করতে পারবেন। পরিচালনা পর্ষদ সম্প্রতি ব্যাংকটির পরিচালনা পর্ষদ কিন্তু পরিবর্তন করেছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে, আপনারা সকলেই জানেন। তো আল আরাফা ইসলামী ব্যাংক হচ্ছে একটি শরিয়া ভিত্তিক পরিচালিত ব্যাংক, আপনারা চাইলে নিশ্চিন্তে লেনদেন করতে পারবেন। এবার আসি আল আরাফা ইসলামী ব্যাংকে এক লক্ষ টাকা যদি বর্তমান নতুন রেটে জমা রাখা হয় তাহলে কত টাকা প্রতি মাসে পাবেন। জানুয়ারি মাসে কিন্তু আপডেট রেট নিয়ে আসা হয়েছিল, অর্থাৎ সমস্ত রেট পরিবর্তন করেছে আল আরাফা ইসলামী ব্যাংক। যদিও সকল ব্যাংকেই কিন্তু এফডিআর রেট পরিবর্তন করা হয়েছিল। মানে প্রতি মাসে যদি লাভ পেতে চান তাহলে তিনটা স্কিম চালু রয়েছে আল আরাফা ইসলামী ব্যাংকে। একটি হচ্ছে দুই বছরের জন্য, অপরটি তিন বছর এবং পাঁচ বছর। এই তিনটা স্কিম চালু করতে পারবেন। এই তিনটা স্কিমের জন্যই রেট পাচ্ছেন বর্তমানে বারো পার্সেন্ট মুনাফার হার, করে বারো হাজার টাকা লাভ। প্রতি মাসে আপনি এক হাজার টাকা করে লাভ পাবেন। এটা হচ্ছে ভ্যাট কর্তন করার আগে। এখান থেকে পনেরো পার্সেন্ট এবং দশ পার্সেন্ট ট্যাক্স অবশ্যই অবশ্যই কাটা হবে। অর্থাৎ আপনি যদি টিন সার্টিফিকেট এবং রিটার্ন স্লিপ জমা করতে না পারেন, এখান থেকে পনেরো পার্সেন্ট ভ্যাট কাটা হবে। ভ্যাট কেটে আপনি পাবেন আটশো পঞ্চাশ টাকা করে প্রতি লাখে প্রতি এক মাস অন্তর। এবং আপনি যদি এই ডকুমেন্টসগুলো দিতে পারেন দশ পার্সেন্ট ভ্যাট কেটে আপনি পাবেন নয়শো টাকা করে প্রতি মাসে। এটা হচ্ছে মাসিক মুনাফা হিসাব। তো আল আরাফা ইসলামী ব্যাংকে আপনি কত টাকা কত মাস মেয়াদকালের জন্য কিংবা কত বছরের জন্য রাখতে চাচ্ছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানালে নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।